তারপরেরটা শিবরাত্রি, মার্চেরটা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান হচ্ছে the essence of astrology. The essence of astrology. Astrology এমন একটা সাবজেক্ট যেটাকে আমরা চাইলেও অস্বীকার করতে পারবো না। আমরা হয়তো ভাবি যে মডার্ন lifestyle এ অ্যাস্ট্রোলজির ভূমিকা কী। প্রত্যেক দিনের যে সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, কখন পূর্ণিমা হচ্ছে, কখন অমাবস্যা হচ্ছে, কখন জোয়ার আসছে, কখন ভাটা আসছে, এটা সম্পূর্ণটা একটা অঙ্ক। আর ঠিক সেই অঙ্কের মধ্যে আমি আপনি পড়ি, আমাদের জীবনটাও একটা অঙ্ক। সুতরাং আমাদের জীবনে সূর্যের অবস্থান, শনির অবস্থান থেকে শুরু করে নক্ষত্রের অবস্থান থেকে শুরু করে সবটাই ভীষণভাবে প্রাসঙ্গিক। এখানে অঙ্ক কষতে পারাটা ভীষণ গুরুত্বপূর্ণ। যিনি অঙ্কটা সঠিক কষতে পারেন তিনি কিন্তু পারেন আমার জীবনটাকে সুনিপুণভাবে চালনা করতে। আর এখানে দাঁড়িয়ে এই অ্যাস্ট্রোলজির এসেন্স, এসেন্স অফ অ্যাস্ট্রোলজির মূল মানুষ শ্রীমতী বৈশালী সরকার, সফলতা যার কাছে একেবারে ধরা দিয়েছে। অনেক অনেক স্বাগত।
প্রত্যালীল পদার্পিতাং গৃহে সবরিদ ঘোর হাস্য পড়া খর্বেন্দে বড় কর্তৃক খর্পোরা ভুজা হুঙ্কার বিজাতা ভাবা খর্বনীল বিশাল পিঙ্গল জটাযুক্ত নাগৈ জোড়া জড্ডাং নস্য কপালোকে স্ত্রী জগতং হংতুগ্রতারাশয়ং প্রতলীল পদে ঘোরে মুন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বদরি প্রেমে উগ্রতারা নমস্তুতে। জয় মা।
একটা কথা জিজ্ঞাসা মানে জিজ্ঞাসা করার ব্যাপার নেই, আপনার কাছ থেকে আপনি বলছিলেন নিয়ে এসে যে টেন্থ জানুয়ারি বহু মানুষ গেছেন এবং আগামী ন তারিখে আবার অমাবস্যা রয়েছে, নাইন্থ ফেব্রুয়ারি, সেই দিনের জন্য আবার প্রস্তুতি চলছে।
হুম হুম হ্যাঁ, প্রচুর মানুষ হুম হুম হুম
কিন্তু আপনি বলছিলেন যে দু হাজার চব্বিশটা খুব ভালো যেতে পারে, সার্বিকভাবে সকলেই ভালোত্বটাকে আদায় করতে পারে বছরের কাছ থেকে, তার কিছু পন্থা আজকে আপনি বলবেন, শুনি আমরা।
হুম, অবশ্যই। আচ্ছা, প্রথমেই বলবো যে এইবারে একদম আমি যেখানে বসে আর কি যজ্ঞ করি, যারা আমার সাথে গেছেন তারা তো দেখেইছেন, একদম মানে পাশেই আর কি, আমার ঠিক পাশেই এরম জায়গা কিন্তু সমাধিস্থ করা হয়েছে, সেদিনই হয়েছে। এবং সেখানে বসে ওই জায়গাটা হচ্ছে মোক্ষ লাভের জায়গা, অগণিত মানুষ যায় এবং অদ্ভুতভাবে মানে আমি দশ তারিখে করেছি, আজকে হচ্ছে তেরো তারিখ, তার মধ্যে একটা গুড রেজাল্ট পেয়ে গেছি। এই যে ইনস্ট্যান্ট ভালো থাকার যে জায়গা, এটা হচ্ছে তারাপীঠের মোক্ষ লাভের জায়গা। এবং অদ্ভুতভাবে আমি দেখি যে যারা এত কঠিন কঠিন সমস্যা নিয়ে যায়, কিন্তু মায়ের আশীর্বাদ এবং অবশ্যই আমি চেষ্টা করি মানুষকে সঠিক পথে নিয়ম নিষ্ঠার দ্বারা সেটাকে জাগ্রত করে কাজ করানো, এবং সেটা করি বলেই কিন্তু মানুষ এসে আজ ভালো আছে।
একদম।
আর ভালো আপনাদের প্রত্যেকে থাকতে হবে, তার জন্য আমি আজকে সাতটি মহা উপায় বলবো। কাগজ পেন নিয়ে অবশ্যই থাকুন।
তার আগে আপনারা অপেক্ষা করুন কাগজ পেন নিয়ে, তার আগে টেলিফোন একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
আমি মুকেশ রায় বলছিলাম বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে মুকেশ রায়, বলুন।
আমি আমার ব্যাপারে একটু জানতে চাইছিলাম।
হ্যাঁ, কেউ এসছিল?
আমার এক বন্ধু গেছিল, সে বন্ধু মানে বলছিল তো যে মানে ভালো আছে, ভালো এ করেছে, কাজ বাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিসের জন্য এসেছিল?
ও কাজের ব্যাপার নিয়েই গেছিল, ওর কাজ হচ্ছিল না তাই।
আচ্ছা আচ্ছা, এখন ভালো আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন আপনার ডেট অফ বার্থ বলুন।
আঠাশ আট উনিশশো সাতাত্তর।
আঠাশ আট
হ্যাঁ, আগস্ট।
উনিশ উনিশশো সাতাত্তর।
হ্যাঁ,
সময়টা বলুন।
সকাল ছটা কুড়ি।
কোথায়?
এটা কোন্নগর হুগলি পড়ছে।
আচ্ছা, রাশি লগ্ন কিছু জানা আছে আপনার?
আমি রাশি তো জানি, কুম্ভ রাশি, সিংহ লগ্ন।
একদম ঠিকই জানেন। আচ্ছা, কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র, ধন যেখানে স্থিত হয় সেটাকে আমরা ধনিষ্ঠা বলে থাকি।
হ্যাঁ
এবং কুম্ভ সিংহ লগ্ন আপনার, কুম্ভ রাশি।
হ্যাঁ
আচ্ছা, এখানেই যেটা রয়েছে লগ্নেই রবি বুধ, এটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ
লগ্নে রবি বুধ থাকলে আপনার মধ্যে যথেষ্টই বুদ্ধিমত্তা বা ব্যবসায়িক বুদ্ধি যথেষ্টভাবে রয়েছে।
হ্যাঁ
চতুর্থপতি মঙ্গল চলে গেছে বৃহস্পতি যুক্ত অবস্থায়, এটাও আমি ভালো বলে থাকবো, পঞ্চমপতি যুক্ত অবস্থায়। অর্থাৎ নিজের চেষ্টায় আজ যা কিছু করেছেন সবটাই কিন্তু নিজের চেষ্টাতেই করেছেন, তাই তো?
হ্যাঁ।
কারো হেল্প আপনি কিন্তু পাননি, বা বাবার দিক থেকে অনেক কিছু পাওয়া সেটাও কিন্তু আপনি পাননি।
না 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 না।
আর যা কিছু করেছেন সবটা নিজের যোগ্যতার সাপেক্ষে কিন্তু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, আপনি সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন?
এখন মানে হ্যাঁ, সেলফ প্রফেশনেই রয়েছি, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন ডিস্টার্বের মধ্যে রয়েছেন। আমার কথা শুনুন, অনেকের জন্য করেছেন, আত্মীয় পরিজন প্রত্যেকের জন্য ডিউটি করেছেন, বিয়ে দিয়েছেন, হেল্প করেছেন, কিন্তু বর্তমান যে সময়ের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, শনি সাড়ে সাতি আপনার পাস করছে, যার ফলে আগে যেভাবে সাকসেস পেয়েছেন, আগে যেভাবে ইনকাম করতে পেরেছেন, যা প্রফিট পেয়েছেন, এখন কিন্তু সেটা দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
লাস্ট আড়াই বছর ধরে খুবই ডামাডলের মধ্যে দিয়ে আপনি পাস করছেন। এবার বলুন আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ। আমি ওটার ব্যাপারেই জানতে চাইছিলাম যে
হ্যাঁ,
না, আপনি একটু ক্লিয়ার করুন যে লাস্ট আড়াই বছর ধরেই আপনি সমস্যায় রয়েছেন তো?
মানে এই মানে বছর। একদম একদম। না, হ্যাঁ, এক- ওটা একদম ঠিক।
হুম,
একদম ঠিক।
আর হ্যাঁ, আর বছর খানিক।
এবং আপনি সকলের জন্য করেছেন, কিন্তু আপনি প্রতিদান কিছু পাননি।
না না।
না, বরঞ্চ ওনার এই বিপদের সময় কাউকে পাশে খুঁজে পাওয়া যাচ্ছে না,
আর এখন না, আমার পাশে আমার মানে বন্ধু বান্ধব, আমার বাড়ির লোক কেউ পা- কাউকে পাচ্ছি না।
একদমই না। আত্মীয় পরিজন দ্বারা বরঞ্চ উল্টে প্রচুর ঋণ হয়ে গেছে আপনার, ইদানিংকাল
এবং উনি হচ্ছেন সেলফ মেড ম্যান,
একদম।
আপনার প্রচুর ঋণ হয়ে গেছে,
হ্যাঁ, ঋণে ঋণে ঋণেই জড়িয়ে গেছে একেবারে।
জর্জরিত হয়ে গেছে
আর আপনার প্রেডিকশন অনুযায়ী হচ্ছে সেলফ মেড ম্যান, নিজেই নিজের তৈরি হচ্ছে একদম।
একদম, সেলফ ম্যান। এবং আজ অবধি আপনি কিন্তু খুব একটা কারো কাছে নত হতে পারেননি, আপনি দিয়ে গেছেন কিন্তু এরকমভাবে হাত পেতে কারো থেকে নিতে পারছেন না।
না, ওটা হ্যাঁ।
অনেকের থেকে আপনি টাকা পান কিন্তু তা হাত পেতে চাইতে পারছেন না।
না।
হ্যাঁ, এই জায়গাটা আমি বলবো দেখুন, এখন আপনার কিন্তু নৌকা ডুবে যাচ্ছে, অর্থাৎ যা কিছু ছিল আস্তে আস্তে এবার ডুবতে থাকছে। কাজে এই ডোবাটা যেন পূর্ণভাবে না হয়, এখন থেকে প্রিকশন নেবেন। আপনার বন্ধু এসে যেরকম ভালো রয়েছে, আপনি যদি ভালো থাকতে চান একবার আমার কাছে আসতে হবে। আপনি বাঁকুড়ায় থাকেন, দুর্গাপুর চেম্বার আপনার খুবই কাছে।
হ্যাঁ, এবং আমি একটু চেম্বার বলেই দিই, চোদ্দো তারিখ আগামীকাল গড়িয়াহাট চেম্বার, পনেরো তারিখ সোমবার দিন ব্যারাকপুর, সতেরো তারিখ চেম্বার পাচ্ছেন শেওড়াফুলি, আঠেরোই জানুয়ারি চেম্বার বহরমপুর, উনিশে জানুয়ারি চেম্বার মালদা, কুড়ি জানুয়ারি চেম্বার রয়েছে শিলিগুড়ি এবং একুশে জানুয়ারি চেম্বার রয়েছে কোচবিহার।
হ্যাঁ,
আগামী পঁচিশ তারিখ পঁচিশে জানুয়ারি চেম্বার রয়েছে হাওড়া, ছাব্বিশে জানুয়ারি চেম্বার রয়েছে হাতিবাগান, সাতাশে জানুয়ারি বেহালা, দোসরা ফেব্রুয়ারি দুর্গাপুর, আপনি দুর্গাপুরের চেম্বার দু তারিখে পেয়ে যাচ্ছেন, তেসরা জানুয়ারি মেচেদা এবং পাঁচই জানুয়ারি কৃষ্ণনগর।
হুম হুম হুম,
আগামী এই নয়ই ফেব্রুয়ারি, আমি জানুয়ারি বলছি, দোসরা ফেব্রুয়ারি দুর্গাপুর, তেসরা ফেব্রুয়ারি মেচেদা, পাঁচই ফেব্রুয়ারি কৃষ্ণনগর এবং নয়ই ফেব্রুয়ারি তারাপীঠ। এবং এর মাঝখানে অনলাইন চেম্বার তো থাকবেই, যারা দূরে থাকেন তারা অনলাইনেও যোগাযোগ করে নিতে পারেন, একটু ফোন করলেই আপনারা ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ থাকবেই।
তবে একটা কথা বলি, টিভিতে লাইন পেয়ে আপনি প্রবলেমটাকে রেকগনাইজ করবেন, আপনি ওটা ফিল করছেন।
হুম,
টিভিতে আপনারা যারা ফোন করছেন আপনি সমস্যাটাকে অনুভব করছেন আর সেই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, উনি আপনার ছক দেখে সেই সমস্যাটাকে তুলে ধরলেন যে এটাই আপনার প্রবলেম, কিন্তু সমাধান যেখান থেকে আপনি বেরোবেন তার জন্য কিন্তু চেম্বার, এটা কিন্তু চেম্বার ছাড়া সম্ভব নয়। এবং ডাক্তার যেমন ডাক্তার অসুখটা বলে দেন, বিভিন্ন টেস্ট রিপোর্ট দেখে ডাক্তার বলে দেন আমার এই সমস্যাটা হয়েছে, কিন্তু গলস্টোন হলে গলস্টোনের অপারেশন, সিস্ট হলে সিস্টের অপারেশন, সেটা কিন্তু করতেই হয়, ট্রিটমেন্ট কিন্তু করতেই হয়।
একদম।
ট্রিটমেন্ট না করলে আপনি রোগ থেকে বেরোবেন না।
এবং সঠিক টাইম ধরে যদি করা যায় তাহলে কিন্তু আপনার জীবনের সাকসেসটা আপনি অবশ্যই পেতে পারবেন।
একদম। তো একজন বন্ধু আছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নিয়ে নিন।
হ্যালো,
হ্যালো, আমি মালঞ্চ ঘোষ, কল্যাণী থেকে বলছি।
বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি আমার সম্বন্ধেই জানবো।
কেউ এসছিল মালঞ্চ?
হ্যাঁ, আমার মায়ের এক বন্ধু গিয়েছিলেন কিছুদিন আগে,
হুম,
হুম,
তো সেখান থেকেই।
সেখান থেকে আপনি জেনেছেন, জেনে ফোনটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ডেট অফ বার্থ
আমার date of birth fifteenth May two thousand two.
Fifteen.
পনেরো,
হ্যাঁ, ফিফটিন, পনেরো পনেরো পাঁচ দু হাজার দুই।
সময় সময়
সময় ছটা তেতাল্লিশ সকাল, মানে six forty three A M.
আপনি TV তে শুনে মনে হয় কথা বলছেন আমাদের সাথে।
আর কোথায় জন্ম?
আমার কল্যাণীতে।
আচ্ছা, TV র ভলিউমটা মালঞ্চ মিউট করে দিন ভাই।
TV র ভলিউমটা মিউট করো না, সরি। হ্যালো।
হ্যাঁ ঠিক আছে।
হুম, রাশি লগ্ন কিছু জানা আছে?
হ্যাঁ, মিথুন রাশি, বৃষ লগ্ন।
হ্যাঁ, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ এবং লগ্ন হচ্ছে কিন্তু বৃষ লগ্ন। প্রথম কথা বাবা, প্রথম কথাই বাবা, লগ্ন তো সাংঘাতিক হয়ে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লগ্নে দেখুন, আপনার আগে হরস্কোপ বানিয়েছেন তো?
হ্যাঁ, বানানো হয়েছে এক, আমি যখন ছোট ছিলাম।
লগ্নে দেখুন আপনার কতগুলো প্ল্যানেট, রবি, বুধ, শুক্র, মঙ্গল, শনি, রাহু, ছটা প্ল্যানেট লগ্নে।
হুম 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 হুম।
আপনার যার জন্য দেখা যায় শরীর কেমন থাকে, আপনার মাথা গরম হয়ে যায় মাঝে মাঝে অকারণে, দুমদাম রেগে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ আমার মাথা একটু গরম হয়ে যায় আর শরীরও মানে।
হ্যাঁ, এবং একটু জেদি প্রকৃতি, শরীর ভালো যায় না, শরীর ভালো যায় না, গলার সমস্যায়, গলার কিছু প্রবলেম, টনসিল, ভোকাল কর্ডের সমস্যা, এগুলো হয়।
হ্যাঁ, না, খুব একটা খুব একটা ভালো যায় না। সাইনাস মাইগ্রেন আছে।
হ্যাঁ, থাকতেই হবে। এবং এখানে যেটা দেখা যাচ্ছে চতুর্থবর্তী যেহেতু লগ্নে, আপনি কি সায়েন্স নিয়েছিলেন?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েই পড়ি, আমি অ্যাকচুয়ালি নিউরো সায়েন্স নিয়েই এমএসসি করছি।
হ্যাঁ, একদম একদম, খুব ভালো, পড়াশোনার দিকটা খুব ভালো, ছোটবেলায় অনেক কিছু শিখেছিলেন।
এবার আমার আমার ওইটাই ডাউট ম্যাম, যে আমি নিউরো সায়েন্স নিয়ে এমএসসি করছি, আমি কি এখানে এই সাবজেক্ট নিয়ে পিএইচডি করব নাকি আমি ইউপিএসসির জন্য প্রিপারেশন নেব?
আমি বলি, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক। অব না, ইউপিএসসি থেকে কিছুটা প্রবলেম আপনার হবে। আপনি নিউরো সায়েন্স, এটা বায়ো সায়েন্সের পড়ার মতনই ছক, ঠিক আছে?
আচ্ছা,
এবং পিএইচডি এই সায়েন্স নিয়ে কিন্তু পিএইচডি করুন।
হ্যাঁ হ্যাঁ
বিদেশে যাওয়ার একটা মানসিকতা রয়েছে, আছে তো, যে হায়ার স্টাডিজ আমি বিদেশে করব।
হ্যাঁ ম্যাম, সাবজেক্টটা তো ওরকমই।
হ্যাঁ
সাবজেক্টটা তো ম্যাম ওরকমই, তো একটা টেনাসিটি আছে রিসার্চ লাইন।
হ্যাঁ, এটা কিন্তু আমি বলবো উচ্চবিদ্যা বাইরে চলে যান। দ্বাদশপতি আপনার লগ্নে রয়েছে এবং সাথে বিদেশ কারক গ্রহ রাহু সেও কিন্তু আপনার লগ্নে রয়েছে, দশমপতি সেও আপনার লগ্নে রয়েছে, যার জন্যে বিদেশ থেকে অর্থাৎ জন্মস্থান থেকে যত দূরে চলে যাবেন তত লাইফে আপনার সাকসেস হবে।
আচ্ছা।
এই ছকটা খারাপ না, তবে health, বিবাহ স্থান এবং মাঝে মাঝে একটা কনফিউশন বা রাগ জেদ হঠাৎ করে আপনাকে লাইফের একটা পরিবর্তন আনতে পারে, এইটার দিকে পেশেন্স কিন্তু আনতে হবে।
হ্যাঁ, মানে আমি প্রচন্ড ডিলেমায় ভুগি ম্যাম, মানে কোনটা কি করব না করব।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ঠিক করতে হবে। এই লগ্নের যে প্যাচ আপ, চারিদিক থেকে ছটা প্ল্যানেট আপনাকে অ্যান্টি প্ল্যানেট ঘিরে ধরেছে, এটাকে ঠিক করুন, করলে কিন্তু সাকসেস পাবেন।
আচ্ছা।
দেখুন ভাই, আপনি আপনি পড়াশোনায় ভালো, আপনার উচ্চশিক্ষা, উনি কিন্তু আপনাকে একটা ওয়ে আউট বলে দিলেন যে আপনি এখন মাস্ট এমএসসি করছেন, পোস্ট গ্র্যাজুয়েশনের পরে আপনি প্রজেক্ট যেটা নেবেন পিএইচডির, সেটা যদি বিদেশ থেকে অফার পান সেটা নিয়ে আপনি বেরিয়ে
আচ্ছা ম্যাম।
এবং ও বিদেশেই যাবে।
যান। এটা উনি কিন্তু আপনাকে একটা মানে লাইন অফ এডুকেশন আপনাকে বলে দিলেন।
আপনার বিদেশে যাওয়ারই ছক এবং বিদেশ থেকেই সফলতা, ইন্ডিয়া থেকে আপনি খুব একটা সফলতা পাবেন না।
না, আপনি তো ওনাকে বলে দিলেন, কিন্তু এটাও বললেন যে ওনার ডিসিশন মেকিং এর প্রবলেম রয়েছে এবং সেটাও হ্যাঁ বলেন যে একটা ডাইলেমার মধ্যে উনি ভোগেন।
হ্যাঁ একদম, সেটা উনিও স্বীকার করলেন।
তো এই জায়গাটাকে যদি তুমি ঠিক করে নিতে পারো তাহলে কিন্তু আগামী দিনটা তোমার দিন, এটা খুব বাস্তব কথা।
হ্যাঁ, একটা চেয়ারে দেখো একজনই ভালোভাবে বসতে পারবে, কিন্তু একটা চেয়ারে যদি ছজন এসে বসে তাহলে সবাই সবাইকে ধাক্কা দেবে, ওনারও তাই হয়ে যাচ্ছে।
হুম।
পড়াশোনায় ভালো, বুদ্ধি জ্ঞান রয়েছে, ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো ছিল, সায়েন্সের ছক সব ঠিক আছে, কিন্তু পরবর্তী সময় যত দিন এগিয়ে আসবে কেরিয়ারের জন্য উনি একটা টাসেলের মধ্যে পড়ে যাবেন, কি করব কি করব না। এবং বিবাহিত স্থান ভীষণই খারাপ রয়েছে, সেটা অবশ্যই ঠিক করবেন। শরীর, শরীর হচ্ছে আমাদের লাইফের আমি মনে করি সবচেয়ে বড় সম্পদ। শরীর যদি ভালো থাকে আমরা জীবনে কিন্তু অনেক নেগেটিভ ফেসকেও আমরা কিন্তু লড়াই করে বেরিয়ে এসে কিন্তু সাকসেস পেয়ে থাকি। কাজেই সাকসেস পাওয়ার জায়গা কিন্তু আপনার চোখে রয়েছে, বাধাও রয়েছে, বাধাটাকে রিমুভ করুন, ডেফিনেটলি আপনি সাকসেস পাবেন।
আচ্ছা, আমরা ছিলাম যে আলোচনায়।
হ্যাঁ, প্রথমেই বলবো দু হাজার চব্বিশের শুরু থেকে প্রত্যেকের আশা লাইফে সাকসেস ভালো থাকবো, সাকসেস, এটা তো ন্যায্য একটা আমাদের মনে হয় যে থাকার একটা চিন্তা ভাবনা। যারা খুব অর্থ কষ্টে ভুগছেন, অনেক টাকা দিয়ে রেমেডি করতে পারছে না বা অনেকের কাছে গেছেন, অনেক প্রেসক্রাইব করেছে কিন্তু নিতে পারছেন না, তাদের জন্য বলবো সামনেই কিন্তু পূর্ণিমা আসছে। ছোট্ট হলে আমি বলছি না অনেক টাকা দিয়ে বড় একটা মানে ঘটি টটি কিনুন, তা না, রূপোর ছোট একটা ঘট কিনুন, ঘট কিনুন এবং পূর্ণিমার জোয়ারের জল আপনাকে নিয়ে আসতে হবে নিজে। পূর্ণিমায় গিয়ে স্নান করবেন, জোয়ারে জোয়ারের জল তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে ওই রূপোর ঘটের মধ্যে পুরো জোয়ারের জল দেবেন এবং দিয়ে আপনি যে মনস্কামনাটা চাইছেন অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, সেটা অন্ততপক্ষে নবার সেখানে প্রে করবেন, করে তার উপর রূপোর একটা ছোট্ট ঢাকনা দেবেন দিয়ে কিছুটা গোবিন্দভোগ চাল এবং একটা গোটা সুপুরি দিয়ে আপনার বাড়ির ঠিক ঠাকুর ঘরের উত্তর পূর্ব কর্নারে সেটা রেখে দেবেন। প্রতিটা পূর্ণিমা এবং অমাবস্যায় জলটা চেঞ্জ করে গাছে দেবেন, আবার আপনি জোয়ারের জল রেখে প্রে করবেন। আপনি কিছুদিন এটা করে দেখুন, আপনার যে অর্থনৈতিক জায়গায় কোথাও টাকা আটকে গেছে বা অর্থ আসছিল না, বা আপনি চেষ্টা করছিলেন কোনোভাবে টাকার ফ্লো আসছিল না, দেখবেন সেই যে গেরো ছিল সেই গেরোটা কিন্তু দূর হয়ে যাবে। অনেক টাকা দিয়ে রেমেডি না করলেও এটা করে দেখুন, ডেফিনেটলি আপনি উপকার পেয়ে থাকবেন। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্তান কোনোভাবেই কথা শুনছে না, অনেক কিছু করেছেন কিন্তু লাভ কিছু হচ্ছে না, দেখুন আপনার মানে বাচ্চা যে ঘরে থাকে সেই পশ্চিম দিকটা কি নোংরা হয়ে রয়েছে? পশ্চিম দিকটা যদি নোংরা হয়ে থাকে সেই নোংরা কিন্তু সরিয়ে দিন। এবং স্বস্তিক হচ্ছে আমাদের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, চারটে যে দিক তার কিন্তু একটা প্রতীকই হচ্ছে স্বস্তিক, প্রচণ্ড পবিত্র একটি চিহ্ন। যেখানে আপনার সন্তান পড়তে বসে তার ঠিক ওপরেই আপনি একটা কেশর দিয়ে সুন্দরভাবে অঙ্কন আকারে কিন্তু আপনি একটা স্বস্তিক এঁকে দিন। এবং ছেলেকে বলবেন বা মেয়েকে বলবেন যখনই পড়তে বসবে সেখানে কিন্তু একটা ধূপ জ্বালিয়ে মনের যে কামনা সেটা করে সেখানে যেন পড়তে বসে। এটা যদি রেগুলার করতে পারে, ছোট জিনিস অথচ উপায় করলে আপনি কিন্তু দারুণভাবে রেজাল্ট পেয়ে থাকবেন।
এবার এটাও ঠিক, একটা রেমেডি করলে যতটা দ্রুত কাজ হবে এটা হবে, কিন্তু হ্যাঁ
এটা ছোট ছোট জিনিস কিন্তু পজিটিভনেসটা আপনারা বুঝতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখবেন প্রচুর ঋণ হয়ে গেছে, অনেক চেষ্টা করছেন বা প্রচুর টাকা ইনকাম করছে, কোনোভাবেই সেভিংস করতে পারে না। এরকম প্রচুর মানুষ আমার কাছে আসে যে দিদি লাখ টাকার উপরে ইনকাম করে কিন্তু মাসের শেষে কিছুই থাকে না, কোনো সেভিংস নেই, এমনকি এলআইসির প্রিমিয়ামও দিতে পারছে না, এরকমও পরিস্থিতি হয়ে যায়। কাজে তাদেরকে বলবো যে তাদের জন্য কিন্তু সাউথ নর্থ ওয়েস্ট কর্নারটা কিন্তু সবচেয়ে ভালো। নর্থ ওয়েস্টে কিন্তু আপনারা একটা মাটির একটা কিন্তু ছোট্ট ভাঁড় নেবেন এবং অমাবস্যার রাতে আপনারা কিন্তু অবশ্যই গঙ্গা জল তাতে দেবেন, ছোট একটা রূপদ্রব্য তার মধ্যে দিয়ে দেবেন, ছোট্ট কয়েন হলেও দিয়ে দেবেন এবং সাদা চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন সেই ঘটে রাখবে আঁকবেন। তার উপরে কিন্তু কি করবেন, মাটির সরা দেবেন, মেথি কিছুটা দেবেন এবং একটি গোটা হর্তুকি দিয়ে আপনি নর্থ ওয়েস্ট কর্নারে একটা সাদা কাপড়ের দিয়ে সেটাকে বেঁধে দেবেন, কেউ যেন দেখতে না পারে। এটা কিন্তু অবশ্যই আপনার যতক্ষণ না পর্যন্ত ঋণ পরিশোধ হচ্ছে রেখে দিন, কি সুন্দর কাজ করবে আপনারা নিজেরাই দেখতে পাবেন।
একটা টেলিফোন নিয়ে নি।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যাঁ, নমস্কার। হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ বলুন।
নমস্কার, আমি মিলন দে বলছি, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা থেকে।
আচ্ছা, কেউ এসছিল?
না, আমি অ্যাকচুয়ালি আমি আজ পর্যন্ত যাইনি বা আমাদেরকে পরিচিত কেউ যায়নি।
অনুষ্ঠান দেখেন আমার?
আমি আমি হ্যাঁ, মাঝে মধ্যে দেখা হয়, মাঝে মধ্যে। আমি অ্যাকচুয়ালি একটা ছোটখাটো ব্যবসা করি বলেছি
আচ্ছা,
কিচ্ছু বলতে হয় না আমাকে,
আপনাদের। হ্যাঁ
ডেট
আপনি বলুন, শুধু
হ্যাঁ হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ বলুন।
এটা হচ্ছে সাতাশ চার ছেষট্টি, হুম, বুধবার পরে, কর্কট কর্কট হচ্ছে রাশি।
দাঁড়ান, সাতাশ চার উনিশশো
হুম,
উনিশশো ছেষট্টি, সময় বলুন।
ছেষট্টি, সময়,
উনিশশো ছেষট্টি। হ্যাঁ, রাত দশটা,
টাইম? আচ্ছা, রাত দশটা। কোথায় হয়েছেন? অশোকনগর?
এক অশোকনগরেই মধ্যে।
আচ্ছা, আর কিছু বলতে হবে না?
রাশি লগ্ন কিছু জানা আছে?
সম্ভবত জানেন উনি।
রাশি তো কর্কট রাশি।
কর্কট রাশি এবং লগ্ন হচ্ছে ধনু লগ্ন, তাই তো?
হ্যাঁ, তো এটা বলতে পারবো না, এটা জানা।
পুষ্যা নক্ষত্র, দেবগণ জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, দেবকন্যা জানি। আরেকটা কি বললেন, কি নক্ষত্র?
পুষ্যা, হ্যাঁ।
পুষ্যা। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে বাড়ির কাছাকাছি আপনি ব্যবসাটা করেন, তাই তো?
হ্যাঁ, হুম হুম, আমার লোকালেই ব্যবসা।
বাড়ি থেকে খুব দূরে নয়। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি টু টাইপসের বিজনেস করবেন, দু রকম প্রোডাক্টের বিজনেস করবেন, সেটা করেন তো?
না, আচ্ছা আচ্ছা। না, আমি অ্যাকচুয়ালি দু রকম, আমি যেটা করি কয়েকটা রকমের আর কি।
মুদিখানা দোকান রয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না, মুদি দোকানে দোকানে আমি সাপ্লাই দিই মালগুলো।
সাপ্লাই, ওই তো মুদিখানা প্রোডাক্টেরই তো প্রোডাক্টগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মুদিখানা প্রোডাক্ট।
এবং এছাড়াও আপনি নিজেও কিন্তু একটা দোকান করতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকদিন ভাবছিলাম যে দিব, কিন্তু হুম সেটা তো ব্যবসার টাইম।
হুম, আপনার টু টাইপস বিজনেস করার মানসিকতা থাকবে। এবং আপনার বিয়েও হয়েছে বাড়ি থেকে খুব দূরবর্তী স্থানে নয়।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আপনার।
স্ত্রীর নামে, স্ত্রীর নামে কোনো বিজনেস আছে?
হ্যাঁ, না না, আদার্স কারো আমাদের স্ত্রী বা মেয়ে আছে, তার ব্যবসার মধ্যে।
আপনি সবসময় আপনার ওয়াইফের নাম জড়িয়ে কোনো বিজনেস করুন, সেটাতে কিন্তু আপনি যথেষ্টই লাভবান হবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এবং বিয়ের পর থেকে আপনার উন্নতিটা বেশি হয়েছে।
হুম, পরপর একটু হয়ে পরপর তারপরে বেশ মানে অনেকটাই খাটছি, দৌড়াচ্ছি, সবই করছি, কিন্তু হুম,
কিন্তু আপনার যেটা মেন সমস্যা সেটা হচ্ছে মেন্টাল স্যাটিসফ্যাকশন নেই। জীবনে সব কিছু করতে গেলেই বাধাপ্রাপ্ত হন এবং যতটা আপনি চাইছেন ততটা কিন্তু আপনি পেরে উঠছেন না।
না না, হুম হুম হুম, না, সেরকম।
ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, খুব পারফেকশনিস্ট পার্সন আপনি, আধ্যাত্মিক চেতনাও আপনার মধ্যে রয়েছে, আছে তো?
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
যে বাড়িটায় থাকে সেটা কি দোতলা বাড়ি?
না না না, আমাদের একতলায় বাড়ি।
এটা ছাড়া আপনার কি আরেকটা কোনো প্রপার্টি বা ল্যান্ড রয়েছে?
না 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 না, আলাদা কোনো।
কিচ্ছু নেই? থাকতেই হবে, আপনি খেয়াল করে দেখুন। আপনার বাবার পৈতৃক কোনো প্রপার্টি বা এরকম কিছু পেয়েছেন কি আপনি?
না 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 না, এইটাই আমার, এইটা এটা বাবারই পৈতৃক আমাদের।
কারণ আপনার দু রকম কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বা দাদা বাবার কি আর একটা কোথাও কোনো বাড়ি বা পৈতৃক কিছু রয়েছে?
হুম, সেটাই আছে আর কি। না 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 না, একদম শিওর।
তাহলে ভবিষ্যতে আপনার অবশ্যই কিন্তু দুটো কিন্তু সম্পত্তি হওয়ার যোগ রয়েছে।
হুম, ও সে
হ্যাঁ, কিন্তু বর্তমান অবশ্যই যেভাবে, হ্যাঁ উপায় আছে, উপায় আছে।
বাপের শ্বশুর বাড়ি থেকে পাওয়ার উপায় আছে?
না, সে তো উপায় তো বুঝতেই পারছি না কোথা থেকে আসতে পারে বা কি করে।
শ্বশুর বাড়ি ধরুন আপনার ওয়াইফের বাপের বাড়ি থেকে পাওয়ার উপায় আছে?
সেটা দেখুন আমি বলছি সে যে আমার ওয়াইফ রয়েছে চার বোন, ঠিক আছে, ছেলে
মেন এখানে আমি বলছি আপনার ছ, আমি একটা
উনি লজ্জা পাচ্ছেন।
নয়।
কথা বলছি, আমি একটা কথা বলছি, আপনার যে বিজনেস খারাপ চলে তা নয়, কিন্তু আপনি অহৈতুক প্রচন্ড টেনশনে থাকেন,
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ সেভাবে সাইন করতে পারছি না, মানে মনে করুন।
প্রচন্ড টেনশন হয় আপনার। আপনি যতটা মানে আজকে ধরুন আপনি আশি হাজার টাকা ইনকাম করছেন, কিন্তু সেই মুহূর্তে আমি আপনি ভাবছেন আমার এক লাখ টাকা হলে মনে হয় বেশি ভালো হতো।
হুম
আবার যখন এক লাখ টাকা আপনি ইনকাম করছেন, সেই মুহূর্তে আপনার মনে হচ্ছে আমার দেড় লাখ টাকা পেলে।
সে তো সব প্রত্যেকটা বিজনেসম্যানই।
কারণ এখানে যেহেতু আপনার অষ্টমস্থ চন্দ্র, তার ফলে হচ্ছে কি মেন্টাল স্যাটিসফ্যাকশন কোনোভাবেই হচ্ছে না, হচ্ছে না তো?
হুম না না সেটাই আর কি।
আপনি আরেকটু বাড়াতে চাইছেন।
হুম অবশ্যই।
ছয় আট কিন্তু আপনার ড্যামেজ হয়ে রয়েছে, শরীর কিন্তু ইদানিংকাল ভালো যাবে না, মানে নানা রকম ডিস্টার্বে কিন্তু থাকবে, এবং নার্ভের সমস্যা, টেনশন জনিত রোগ, অনিদ্রাজনিত রোগ, এগুলো কিন্তু আপনাকে ভোগাচ্ছে, তাই তো?
হুম হুম আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু কিছু হ্যাঁ।
হ্যাঁ, এটার জন্য অবশ্যই ডাক্তার দেখান, ব্যবসা করুন, কিছু জায়গায় বাধা রয়েছে, সেই বাধাটাকে রিমুভ করুন, আপনি কিন্তু সাকসেস পাবেনই।
হুম হুম
আপনি যোগাযোগ করুন, আপনি যে জায়গাতে রয়েছেন সেই জায়গা থেকে যদি বেরোতে চান তাহলে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরেকটু বেটার জায়গায় যেতে চান, উনি কিন্তু একদম পড়ে নেই।
অবশ্যই আপনাকে চেম্বারে আসতে হবে।
আগের ভদ্রলোক ব্যবসা করেছে, টাকা ইনকাম করেছে, লোককে দিয়েছে, এখন হাঁপিয়ে গেছে, এখন মানে ডিস্টার্বে, নৌকা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে অলরেডি, কাত হয়ে গেছে।
আপনি বলেন ডোবার সময় এখন, কিন্তু ইনি নন।
ইনি ডুবছেন না, কিন্তু ওনার যেহেতু চন্দ্র পীড়িত, কোনো দেখো আমাদের যখন রোগে, দেহের কোনো রোগ হয় না, সবাই আমরা বলি তোমার চেহারাটা খারাপ হয়ে গেছে, তোমার মুখে এরকম দাগ হলো কি করে, তোমার হাতটা কেটে গেল কি করে, আমরা কিন্তু বুঝতে পারি। কিন্তু মনের যখন কোনো রোগ হয় না, সেই রোগটা কিন্তু আমরা কেউ দেখতে পাই না, একমাত্র অ্যাস্ট্রোলজারটা বোঝে। এই মনের জায়গাটাকে কিন্তু ক্ষতটা অবশ্যই রিপেয়ার করার প্রয়োজন রয়েছে। এই জায়গাটা উনি কিভাবে স্যাটিসফাইড হতে পারবেন আর কতটা রিস্ক নেওয়া উচিত, সেইগুলো যদি দেখে আমরা করে দিতে পারি, সেখান থেকে কিন্তু একটা মানুষ স্যাটিসফাইড হতে পারে, হ্যাপি লাইফও কিন্তু সে লিড করতে পারে।
একদম একদম। আমাদের হাতে তো সময় কমে আসছে, চট করে কি আর কয়েকটা পথ বলে দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আমরা যদি দেখে থাকি যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে প্রচণ্ড অশান্তি পারিবারিক জীবনে, আমাদের দু হাজার চব্বিশটাকে যদি আপনারা ভালো থাকতে চান, তাহলে আপনাদের বেডরুমে কালার কিন্তু কোন হচ্ছে pink colour, baby pink colour বা হোয়াইট কালার, এবং সাউথ ওয়েস্ট কর্নারে দুটো ম্যান্ডারিন ডার্ক, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে গোল্ডেন কালারের, দেখবেন ডাক, ডাক কেন বলছি, সে কখনো কিন্তু তার পার্টনারকে কিন্তু ছেড়ে কোথাও যায় না, সবসময় পার্টনারের সাথে থাকে।
চাই না। বাহ,
সেই দুটোকে কিন্তু আপনারা রাখুন, এবং একটু হানি তার সামনে কিন্তু একটা কাছের বাটি বা ক্রিস্টালের যদি বাটি হয় সেটা সবচেয়ে ভালো, যদি রাখতে পারেন, দেখবেন দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফিরে আসবে।
আমাদের হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা, কিন্তু আপনাদের জন্য এই অনুষ্ঠান থাকছে প্রত্যেক বুধবার রাত নটা, প্রত্যেক বৃহস্পতিবার রাত নটা, প্রত্যেক শনিবার রাত্রি এগারোটা এবং প্রত্যেক রবিবার রাত্রি এগারোটার অনুষ্ঠান। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা চেম্বার এবং অনলাইন চেম্বার, যোগাযোগ করতে থাকুন।
আর এর থেকে বেশি জানতে the essence of astrology এই ধরনের প্রোগ্রাম পেতে সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই পূর্ণ প্রোগ্রাম দেখতে পাবেন।
একদম nine eight three six two eight six seven five nine, nine zero five one three two four seven eight six হচ্ছে হেল্পলাইন নাম্বার চেম্বারে আসার জন্য। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।